সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি engineer Mohammad Rakibul Islam, building plan and design consulting চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। এখন আমরা এসেছি রাজা ফার্নিচার। আপনাদেরকে এখন এই ফার্নিচারের দোকানটি শপ রিভিউ দেওয়া হবে। এখানে কি কি ধরনের ফার্নিচার আছে, কেমন দাম, এটি আপনাদেরকে দেখাবো। এর জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর প্রতিটি দোকান আপনারা দেখার চেষ্টা করবেন, তাহলে হয়তো নতুন নতুন দোকানের নতুন নতুন মডেলের ফার্নিচারগুলো আপনারা দেখতে পারবেন। দর্শক মণ্ডলী, শুরুতেই তো দর্শক মণ্ডলী, আমরা এখন রাজা ফার্নিচারে আছি। এখানে যিনি আছেন তার সঙ্গে আমরা পরিচিত হব। ইনি এখানকার প্রোপাইটার। আপনার নাম?
মোহাম্মদ আজহারুল ইসলাম রাজা,
আচ্ছা, আপনাদের দোকানের নাম?
রাজা ফার্নিচার,
আচ্ছা, আপনাদের এখানে কি কি ফার্নিচার আছে?
বাহার কাছনা, বাহার কাছনা চেয়ারম্যান মোড়।
কি কি ফার্নিচার আছে?
এখানে আপনি পাবেন খাট, সোফা, আলমারি, ওয়ার্ডরোব, ড্রেসিং টেবিল, ডাইনিং টেবিল, মানে আসবাবপত্র বাসার ব্যবহার করা যত রকম আপনার ইয়া ফার্নিচার আছে এখানে আপনি পাবেন।
আচ্ছা, সবগুলো এখান থেকে। আচ্ছা, এটা কি আপনারা এখান থেকে তৈরি করে দেন না আপনাদের রেডিমেড?
না, আমি আমার নিজের কারখানায় তৈরি করি। আমার পিছনে আমার কাঠ ফাড়া মেশিন আছে, স মেশিন আছে, নিজের প্রোডাক্টের কাঠ, তাই দিয়ে আমি তৈরি করি।
আচ্ছা আচ্ছা,
আমার কারখানা আছে, শোরুম আছে, সব নিজের এখানকার।
এখান থেকে তৈরি তৈরি করে একদম রেডিমেড সেল করা হয়।
জি, সব এখানকার।
আচ্ছা, আপনাদের এখানে দেখলাম আর একটা যে ভাড়া দোকান ভাড়া দেওয়া হবে, এটা কি আপনাদের সাইনবোর্ড?
না, এটা পাশে।
ও, পাশের দোকান। আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। তো দর্শক মণ্ডলী, আপনারা যাতে খুব সহজেই রাজা ফার্নিচার খুঁজে পান এজন্য দোকানের ভিজিটিং কার্ডটি আমি ভিডিওর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এখানে ঠিকানা এবং মোবাইল নম্বর দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তাহলে আপনাদেরকে এখন আমরা ঘুরে ঘুরে দেখাবো এখানে কি কি ফার্নিচার আছে এবং সেগুলোর কেমন দাম। তো দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন এটা এটা কি?
এটা হ্যাঁ, এটা তিন পাল্লা আলমারি একটা।
আচ্ছা, এটা কত ফিট বাই কত ফিট?
এটা আপনার পাঁচ ফিট বাই ছয় ফিট।
আচ্ছা, এটা বর্তমানে আপনাদের এখানে মার্কেট প্রাইস কত?
এটা মার্কেট প্রাইস পঁচপান্ন হাজার টাকা।
মাত্র পঁচপান্ন হাজার টাকায় আপনারা পাবেন। এটা কি কাঠ দিয়ে তৈরি করা হয়েছে?
এটা হচ্ছে কড়াই কাঠ, তিন কড়াই, তিন কড়াই কাঠ,
কড়াই, আচ্ছা, শিল কড়াই। আচ্ছা আচ্ছা, এটা কি খোলা যাবে পাল্লাগুলো? আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনাদেরকে পাল্লাগুলো খুলে দেখানো হচ্ছে। পিছন সাইডে কিবোর্ড ব্যবহার করা হয়েছে, আলমারির পিছনে প্লাইউড প্লাইউড গর্জন প্লাইউড ব্যবহার করা হয়েছে।
প্লাইবোর্ড, প্লাইবোর্ড, গর্জন প্লাইবোর্ড।
আর এখানে সেলফ আপনারা দেখতে পাচ্ছেন, এই সাথে ড্রয়ার। তো এটি আপনারা দেখলেন, এটি হচ্ছে নকশা। আমরা এটি দেখতে পাচ্ছি, এটা কি কাঠের?
এটা মেহগনি কাঠ,
আচ্ছা, মেহগনি কাঠের। এটা কত ফিট বাই কত ফিট?
সাড়ে তিন বাই ছয়।
আচ্ছা, এটা প্রাইস কত আপনাদের এখানে?
এটা পঁয়ত্রিশ হাজার।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে কিন্তু আপনারা এই আলমারিটি পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা আকাশমণি কাঠ, আকাশমণি কাঠ।
এটা কি আকাশমণি কাঠ? আচ্ছা, এটার সাইজ?
এটা ওই সাড়ে তিন বাই ছয়,
আচ্ছা, এটার প্রাইস
এটা পঁয়ত্রিশ হাজার।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে কিন্তু আপনারা এই আলমারিটি কিনতে পারবেন। তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি একটি ড্রেসিং টেবিল।
ড্রেসিং টেবিল, এটা two part, two part dressing table. এটা এটা টু পার্ট ড্রেসিং টেবিল।
আচ্ছা আচ্ছা, গ্লাসের পিছনে আর একটা সেলফ আছে, এখানে আপনারা বিভিন্ন জিনিসপত্র রাখতে পারবেন।
এটা সাইজ কত?
এটা সাড়ে তিন বাই ছয়,
আচ্ছা, এটার প্রাইস মাত্র পঁচিশ হাজার টাকার মধ্যে কিন্তু আপনারা এটি পাবেন, এখান থেকে কিনতে পারেন।
এটা পঁচিশ হাজার।
তার পরবর্তীতে আমরা একটি শোকেস দেখতে পাচ্ছি। এটা চার চার পাল্লার শোকেস।
ছয় ফিট বাই ছয়, ছয় ফিট বাই ছয় ফিট,
ডয়ার ডয়ার এখানেও নিচে গ্লাস দেওয়া আছে আর দুই পাশে ডয়ার আছে। এটার প্রাইস কত?
এটা পঁয়ত্রিশ হাজার,
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে কিন্তু আপনারা এই শোকেসটি এখান থেকে নিতে পারবেন। তার পরবর্তীতে আমরা এখানে আরেকটি ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছি। আচ্ছা, এটা ড্রেসিং টেবিলের প্রাইস কত?
এটা পনেরো হাজার,
পনেরো হাজার টাকা মাত্র। আপনারা পনেরো হাজার টাকার মধ্যে কিন্তু এই ড্রেসিং টেবিলটি নিতে পারেন। তারপরে এটা ড্রেসিং টেবিলের প্রাইস এটা চোদ্দ হাজার টাকা।
এটা চোদ্দো হাজার,
আচ্ছা, তারপরে সেই সাথে আমরা এখানে খাট দেখতে পাচ্ছি। এটা খাট কত ফিট?
এটা পাঁচ ফিট বাই সাত ফিট, এটা বারো হাজার, এটা সেমি খাট,
আচ্ছা, এটার প্রাইস বারো হাজার টাকা। তারপরে এটা খাট
এটা বারো হাজার,
বারো হাজার। আচ্ছা, এই এই খাটটা কত ফিট?
এটা পাঁচ পাঁচ বাই সাত,
নিচেরটা, এটার প্রাইস
পাঁচ বাই সাত, এটা চোদ্দো হাজার।
চোদ্দ হাজার। আচ্ছা, তারপরে এটা বক্সার পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা বক্স খাট, এটা পঁয়ত্রিশ হাজার, সাড়ে পাঁচ ফিট, সাড়ে পাঁচ ফিট সাত, মেহগনি কাঠ।
কী কাঠ দিয়ে তৈরি? মেহগনি কাঠ। উপরের এটা
ওটা সেমি খাট, এটা ষোলো হাজার।
ষোলো হাজার। আচ্ছা, আমরা যে সোফাটা দেখতে পাচ্ছি এটার প্রাইস কত? পাঁচ সিটের তিরিশ হাজার।
সোফা এটা তিরিশ হাজার,
কী কাঠ দিয়ে তৈরি?
মেহগনি কাঠ।
মেহগনি। এটা কী কাঠের সোফা?
এটা আকাশমণি কাঠ, এটা পঁয়ত্রিশ হাজার।
আকাশমণি। আচ্ছা, তারপরে আমরা এখানে ডাইনিংটা দেখতে পাচ্ছি, এটার উপরে গ্লাস থাকবে।
এটা গ্লাস থাকবে,
আচ্ছা, এটা কী কাঠ দিয়ে তৈরি?
এটা মেহগনি কাঠ, টেন এম এম গ্লাস থাকবে, টপ
আচ্ছা, এটার মধ্যে টোটাল ছয়টা চেয়ার আছে।
না ছয় চেয়ার,
আচ্ছা, এটার তাহলে প্রাইস কত হচ্ছে?
এটা চল্লিশ হাজার।
মাত্র চল্লিশ হাজার টাকার মধ্যে আপনারা নিতে পারবেন। এখানে যে এক্সট্রা চেয়ারগুলো আছে সেগুলো এই পাশে রাখা হয়েছে। এটা ডাইনিংয়ের চেয়ার আর কি। আর এখানে যে সোফাটা আপনারা দেখতে পাচ্ছেন এটার দাম আপনাদেরকে বলে দেওয়া হয়েছে।
এই একটা ওয়ার্ডরোব আছে,
তারপরে এখানে আমরা ওয়ার্ড্রোব দেখতে পাচ্ছি। ওয়ার্ড্রোবের প্রাইস কত এটা?
এটা পাঁচ বাই চার লম্বা, তিরিশ হাজার টাকা।
আচ্ছা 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 তিরিশ হাজার টাকা। তারপরে এখানে আমরা যে খাটটা দেখতে পাচ্ছি এটা মনে হচ্ছে সেমি বক্স। এটা কি সেমি বক্স খাট?
হ্যাঁ,
এটার দাম কত?
এটা বারো হাজার,
মাত্র বারো হাজার টাকা। তারপরে এটা
এটা দশ হাজার।
দশ হাজার। আচ্ছা, দর্শক মন্ডলী আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি সোফার রং করা হচ্ছে, রঙের কাজ করা হচ্ছে। তো এটা পাঁচ সিটের সোফা। এটা কি কাঠ দিয়ে তৈরি?
এটা কড়াই কাঠ, কড়াই, এটা পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা, এটার দাম পঁয়ত্রিশ হাজার। আচ্ছা, তারপরে দর্শক মন্ডলী আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরেকটি নতুন মডেলের ডাইনিং টেবিল। আচ্ছা, এই মডেলের ডাইনিং টেবিল এটার দাম এটা আলাদা মডেল।
এই যে ডাইনিং সেট, এটা পঞ্চাশ হাজার।
হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ। তারপরে এখানে আমরা আরেকটু খাট দেখতে পাচ্ছি, মানে এটা একটু উন্নত মানের, এটা ডাবল খাট, ছয় ফিট।
খাট, হ্যাঁ এটা ডাবল খাট, এটা ডাবল খাট ছয় ফিট,
এটার দাম
এটা চল্লিশ হাজার।
চল্লিশ হাজার। তারপরে এটা খাট
এটা সাড়ে পাঁচ ফিট পঁয়ত্রিশ হাজার,
পঁয়ত্রিশ হাজার। দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন খাটটার ডিজাইন এবং কাঠের কোয়ালিটি, এটা মেহগনি কাঠ দিয়ে তৈরি, অনেক ভালো মানের। তারপর একটা এই যে এটা খাট পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার,
তারপর একটা শেষটা পঁয়ত্রিশ হাজার।
ওটা পঁয়ত্রিশ হাজার।
তো দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ দেখলেন রাজা ফার্নিচার অ্যান্ড সমিল। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সঙ্গে থাকার জন্য, আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।